মহাশূন্য থেকে বরফের চাই আলু খেতে পড়ার ঘটনায় আতঙ্ক ছড়ালো তারকেশ্বরে। বর্তমানে চলছে আলুর মরশুম। আর এমত অবস্থায় হুগলি তারকেশ্বর, ধনিয়াখালী, চাপাডাঙ্গা, সোদপুর, আরামবাগ, গোঘাট সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে জমি থেকে আলু তোলার কাজ। তাই বর্তমানে এক প্রকার সমস্ত চাষিরা জমিতে, বহু চাষির জমির আলু তোলার কাজ চলছে। এমত অবস্থায় আজ এক বিরল ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের আকনাপুর এলাকায়। তারকেশ্বর এবং ধনিয়াখালী থানার একদম সীমান্তবর্তী এলাকার আকনাপুর গ্রাম। এই দিন বিকেলের দিকে হঠাৎই আকনাপুর গ্রামের দক্ষিণপাড়া দুর্গাতলা এলাকায় বিরাট আকারের একটি বড় বরফের টুকরো মাটিতে এসে পতিত হয়। প্রচণ্ড শব্দে পড়ার সঙ্গে সঙ্গে আশপাশে জমে থাকা চাষিরা আতঙ্কিত হয়ে ছুটে আসে। প্রত্যক্ষদর্শীদের কথায়, চাষিরা ছুটে আসে, এসে দেখেন আনুমানিক একটি বড় আকারের বরফের চাই জমিতে এসে পতিত হয়েছে। ঘটনার জেরে ওই জায়গায় আনুমানিক 2 ফুটের মতো গর্ত হয়ে যায়, তা বেশ কয়েকটি টুকরোতে পরিণত হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে আনুমানিক 20 কেজি ওজন হবে এই বরফের চাইটি। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে চাষিরা। হঠাৎ মহাশূন্য থেকে কী কারণে এবং কোথা থেকে এত বড় বরফের টুকরোটি এসে পড়ল তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন তারা। তবে ফাঁকা জমিতে বরফের চাইটি পড়ায় সেভাবে কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী চাষিরা কি জানালেন, চলুন একবার শুনে নেব।
এখানে একটি 20 কেজি ওজনের একটি বরফ পড়েছে। ধনেখালি আর তারকেশ্বর এলাকার মাঝখানে মানে বর্ডারে একটা বরফ পড়েছে। সেই বরফটার ওজন হচ্ছে 20 কেজি। তার পাশেই একটা গরু বাঁধা ছিল। ওই গরুটা যখনই বরফটা পড়েছে, একটা মানে বরফটা নিচে যখন পড়েছে তখন একটা ধোঁয়ার মতো ধোঁয়া উড়ে গেছে। আর ওইটা বরফটা পড়েছে, সই সই করে আওয়াজ হচ্ছে। নিয়ে একটা গরু ছিল পাশে, গরুটা যখনই পড়েছে তখন মানে ও সরে গেছে। তারপর এখানে যারা মানে এলাকাবাসীরা ছিল তারা ওখানে গেল, গিয়ে দেখলো যে বরফটা মানে পড়েছে, টুকরো টুকরো ভাগ হয়ে গেছে। নিয়ে তারপর মানে হইচই, মানে সব পাড়া গায়ে সব জায়গাতে এদিকে সেদিকে মানে ছড়িয়ে গেছে বরফটা। নিয়ে সবাই এলো, দেখলো। তারপর
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।